তাহলে আজকে আমরা দেখে নেব চ্যাপ্টার 2 এর মধ্যে ক্রোমোজোম, ডিএনএ এবং যে জেনেটিক যে পার্টটা আছে, অর্থাৎ কোষ বিভাজনের আগে পর্যন্ত পুরোটা বুঝে নেবো, খুব সুন্দর করে বুঝবো ক্রোমোজোম, ডিএনএ কি। ঠিক আছে, চলো প্রথমে আসছি ক্রোমোজোম কি, তাই তো? তো ক্রোমোজোমের সংজ্ঞায় বলা আছে কোষের নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন নিউক্লিয় প্রোটিন থেকে দিয়ে গঠিত স্বপ্রজননশীল যে সূত্রাকার অংশ জীবের বংশগত বৈশিষ্ট্যগুলি বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ এবং বিবর্তনে মুখ্য ভূমিকা পালন করে। মানে কি? আচ্ছা, নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন, ঠিক আছে, কীভাবে উৎপন্ন হচ্ছে সব বুঝবো। নিউক্লিয় প্রোটিন দিয়ে গঠিত, স্বপ্রজননশীল অর্থাৎ নিজেকে নিজে ডুপ্লিকেট করতে পারে, নিজের নিজের কপি তৈরি করতে পারে। যে সূত্রাকার অংশ জীবের বংশগত বৈশিষ্ট্যকে বহন করে, আমাদের নিশ্চয়ই শোনা আছে সিআইডিতে ডিএনএ টেস্ট হয়, তার মানে নিশ্চয়ই বংশগত বৈশিষ্ট্য বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ এবং বিবর্তনে মুখ্য ভূমিকা পালন করে। দেখো ক্রোমোজোম তৈরি হয় কীভাবে, ঠিক আছে, সংজ্ঞা তো মুখস্থ রাখতে হবে। এবার বোঝা যাক যে ক্রোমোজোম অ্যাকচুয়ালি তৈরি হয় কী করে। আচ্ছা, এটা আমাদের ডিএনএ, ডিএনএ কি সেটা অবশ্য পরে পড়বো। এই যে ডিএনএ, ঠিক আছে, এই ডিএনএ কি হয়, কয়েল হয়, অর্থাৎ কিছু প্রোটিন আছে, সেই প্রোটিনের গায়ে পেঁচিয়ে থাকে এরকম। এই যে ধরে নাও এটা একটা প্রোটিন, এর গায়ে কি আছে, ডিএনএ এরকম পেঁচিয়ে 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 আছে। আর এরকম একটা না, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন এরকম কি কি তৈরি হয়, ঠিক আছে। এবার এই যে তৈরি হলো, এই যে বলগুলো একটা একটা তৈরি হলো পেঁচিয়ে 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 ডিএনএ পেঁচিয়ে পেঁচিয়ে, এইগুলো কি করে, এই বলগুলো ফার্দার কয়েলিং হয়ে একটা সরু সুতোর মতো অংশ তৈরি করে, সরু সুতোর মতো অংশ তৈরি করে, ঠিক আছে। এইবার এই সুতোগুলো আবার কয়েলিং হয়, এই যে কয়েলিং হওয়া শুরু হয়ে গেছে এখান থেকে, এই সুতোগুলো আবার এমন কয়েলিং হয়, হয়ে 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 কি হয়, এইরকম একটা গঠন তৈরি করে, এইরকম একটা গঠন, এক্স আকৃতি এরকম একটা গঠন তৈরি করে, ঠিক আছে, এরকম একটা গঠন তৈরি করে। এই গঠনটাকে আমরা ক্রোমোজোম বলছি, আর কিচ্ছু না। এই গঠনটাকে আমরা কি বলছি, ক্রোমোজোম বলছি। ক্রোমোজোম জিনিসটা কি বোঝা গেল? এই যে আমরা এঁকে দিই, এরকম একটা ক্রোমোজোম এঁকে দিই, জিনিসটা কি বোঝা গেল? এটা ভীষণ সুপার কয়েলিং হয়ে আছে, কিসের? ডিএনএ ফোল্ড, ডিএনএ আর প্রোটিনের উপরে কোটিং হয়ে কয়েলিং হয়ে হয়ে একদম সুপার কয়েলিং হয়ে এই জিনিসটা তৈরি হয়ে গেছে আলটিমেটলি। অর্থাৎ এই জিনিসটাকে যদি আমরা খুলি, যেমন বিছানার চাদর থেকে সুতো খুলে আসে না, টানলে একদম পরপর পরপর কত দূর সুতো খুলে যায়, কোনো শাড়ি টাড়ির থেকে এরকম খোলে, তাই তো? তাহলে ক্রোমোজোমও হচ্ছে একটা ওরকম, যে তুমি ক্রোমোজোমের থেকে যদি একটা সুতো টানা শুরু করো, তাহলে সে সুতো মানে শেষ হবে না এক কথায়, এত লম্বা সুতো, এত লম্বা ডিএনএ এতে কয়েলিং হয়ে আছে, ঠিক আছে, বোঝা গেল?
তাহলে এটা হলো কি, এইভাবে ক্রোমোজোম তৈরি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ক্রোমোজোম কি, ডিএনএ কয়েলিং হয়ে আমাদের শেষমেশ ক্রোমোজোম দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে, বোঝা গেল। এবার এর ব্যাপারে আরও অনেক কিছু পড়বো, এইটা হচ্ছে বেসিক, আর সংজ্ঞা কিন্তু মুখস্থ রাখতে হবে, সংজ্ঞা পরীক্ষায় আসে। তারপর দেখিনি, এবার আসছি জিন কি। ক্রোমোজোম কথাটা অনেকবার শুনি, বুঝলাম ক্রোমোজোম জিনিসটা কি। জিন কথাটা অনেকবার শুনি, জিন নাকি বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। জিনটা কি? জিনটা হচ্ছে ডিএনএর একটা নির্দিষ্ট অংশ, আর কিছু না। মানে এই একটা ক্রোমোজোম, আগের পেজে দেখে এসেছিলাম, এই যে এক্স আকৃতির ক্রোমোজোম। অর্থাৎ আমরা কি বলছি, ক্রোমোজোম কি করে, যে ক্রোমোজোম নাকি বংশগত বৈশিষ্ট্য বহন করে। আচ্ছা, ক্রোমোজোমের সব অংশ কিন্তু বংশগত বৈশিষ্ট্য বহন করে না। ক্রোমোজোমের ভেতরে এমন এমন কিছু পার্টিকুলার স্থান আছে, সেই জায়গাগুলো নির্দিষ্ট নির্দিষ্ট কি করে, বহন করে, নির্দিষ্ট নির্দিষ্ট ক্যারেক্টারের জন্য কি করে, বৈশিষ্ট্য বহন করে। যেমন আমি বলছি ডিএনএ, ঠিক আছে, আমি বলছি ডিএনএর এই অংশটা আমার চুলের কালার, আমার চুলের কালার ডিসাইড করছে। মানে আমার বাবার যে চুলের কালার আছে সেই চুলের কালার আমার হবে এরকম। ধরে নাও ডিএনএর এই অংশটা বলছে আমার হাইট কেমন হবে, আমি লম্বা হব কি খাটো হব। বোঝা যাচ্ছে জিনিসটা কি? অর্থাৎ ক্রোমোজোমের ভেতরে একটা একটা পার্টিকুলার অংশ যে আমাদের বলছে আমাদের বডি কেমন হবে, যে ইনফরমেশন দিচ্ছে আমাদের বডিকে, আমাদের বডিকে কীভাবে ডেভেলপ করতে হবে, ঠিক আছে, সেই অংশটাকে আমরা, মানে ক্রোমোজোমের সেই নির্দিষ্ট অংশটাকে আমরা বলি জিন, আর কিছু না। ক্রোমোজোম তো টোটালটাকে বলি, হ্যাঁ, যারা যারা আমাদের বংশগত বৈশিষ্ট্য বহন করছে প্লাস করছে না, পুরো জিন, পুরো ডিএনএ যার মধ্যে রয়েছে পুরোটাকেই বলি ক্রোমোজোম, তাই তো? আচ্ছা, এবারে বৈশিষ্ট্যগুলো দেখে নিই। দেখো, বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, এক্ষুনি বোঝালাম ভালো করে। প্রধানত ডিএনএ দিয়ে গঠিত, অবভিয়াসলি পুরো ক্রোমোজোমটাই তো ডিএনএ দিয়ে গঠিত, পুরো ক্রোমোজোমটাই তো ডিএনএ, আগের সেটা তো দেখলাম, ঠিক আছে। তো এই কয়েলিং হওয়ার পরে এই কিছু অংশ তৈরি হয়ে যায় যে কিনা এই কালার নিয়ন্ত্রণ করছে, এই কালার, এই অংশ হয়তো চোখের কালার নিয়ন্ত্রণ করে, আমার চোখের কালার কেমন হবে, ঠিক আছে। এই অংশ হয়তো বলছে যে আমার চুলের ইয়ে কেমন হবে, মানে কোকড়ানো হবে কি সোজা হবে, তাই তো, এরকম এরকম টাইপের যে আমাদের ক্যারেক্টারগুলো নিয়ন্ত্রণ করছে জিন। জিন ক্রোমোজোম রৈখিক সজ্জায় সজ্জিত এবং অবিচ্ছেদ্য অংশ, অবশ্যই অবিচ্ছেদ্য, বিচ্ছেদ করবা কি করে তুমি, জেনেটিক পুরো একদম মিশে আছে ওর সাথে। ক্রোমোজোম এবং জিনের আন্তঃসম্পর্ক কি জিনিস দেখো, নিউক্লিয় জালক, এর আগের পেজে দেখে এসেছিলাম, নিউক্লিয় জালক দেখে আসিনি, সেই একটা প্রোটিনের গায়ে এরকম কয়েল হয়ে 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 এরা এটা ফার্দার কয়েলিং হয়ে নিউক্লিয় একটা জালক তৈরি করে দিচ্ছিল, সেই জালক এক জায়গায় হয়ে ক্রোমোজোম তৈরি করছিল, তাই তো।
নিউক্লিয় জালক এক জায়গায় হয়ে ক্রোমোজোম তৈরি করছিল। ক্রোমোজোমের মধ্যেই ডিএনএ আছে, ক্রোমোজোমের মধ্যেই কি আছে? ডিএনএ আছে। আর এই ডিএনএই হচ্ছে জিন, যে কিনা আমাদের মানে ক্রোমোজোমের মধ্যে ডিএনএ, তাই তো পুরো ক্রোমোজোমই তো ডিএনএ দিয়ে তৈরি। আর নির্দিষ্ট অংশ ক্রোমোজোমের যে কিনা আমাদের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করছে, নির্দিষ্ট অংশ, সেই নির্দিষ্ট অংশেও তো ডিএনএই আছে, তাই তো? মানে জিন তো আসলে ডিএনএ, আর কিচ্ছু না। জিন আসলে ডিএনএ, কিন্তু আমাদের বডিতে যে মিলিয়ন মিলিয়ন ডিএনএ আছে না, সবাই কিন্তু আমাদের সমস্ত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে না। কিছু কিছু ডিএনএ আছে যারা কিনা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তাদেরকে স্পেসিফিক্যালি আমরা জিন বলবো, আর কিচ্ছু না। জিনও এক প্রকার ডিএনএ। এবারে আসছি ক্রোমোজোম। আমরা তো ক্রোমোজোম দেখলাম, এক্স আকৃতির হয় ক্রোমোজোম, এইটুকু বুঝেছি, ঠিক আছে। এইবার এই ক্রোমোজোমের কি কোনো প্রকারভেদ আছে? ক্রোমোজোম কিন্তু দু রকমের হয়। কীরকম? এক হয় অটোজোম, আর এক রকম হয় কি সেক্স ক্রোমোজোম। অটোজোমের কাজ কি? অটোজোম যে সমস্ত ক্রোমোজোম হবে না, যে সমস্ত ক্রোমোজোম অটোজোম হবে, তারা আমাদের দেহের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করবে। যেমন আমি আগের স্লাইডে দেখিয়েছিলাম না, যে একটা ক্রোমোজোম দেখিয়েছিলাম যেখানে আমি বলছিলাম এটা চুলের কালার, এটা চুল কোঁকড়ানো কি সোজা, এটা আমি লম্বা হবো কি খাটো হবো, এগুলো সব দৈহিক চারিত্রিক বৈশিষ্ট্য তো। হ্যাঁ, দৈহিক চারিত্রিক বৈশিষ্ট্য। তাহলে এই যে 22 জোড়া ক্রোমোজোম, আমাদের বডিতে টোটাল কত ক্রোমোজোম থাকে একটা সেলে? 23 জোড়া ক্রোমোজোম থাকে, তাই তো? টোটাল 23 জোড়া ক্রোমোজোম থাকে টোটাল আমাদের বডিতে থাকে। তার মধ্যে 22 জোড়া হচ্ছে কি আমাদের শুধু দেহের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তারা অটোজোম। আর এক জোড়া যেটা বেঁচে আছে সে কি নিয়ন্ত্রণ করে? আমাদের লিঙ্গ নির্ধারণ করে, আমরা ছেলে হব কি মেয়ে হব। বোঝা গেল? তাহলে 23 জোড়া ক্রোমোজোম, 22 জোড়া হচ্ছে অটোজোম যে কিনা আমাদের দেহের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, আর এক জোড়া হচ্ছে লিঙ্গ নির্ধারণ করে। বোঝা গেল? আচ্ছা, ক্রোমোজোমগুলো এরকম থাকে, এই যে 1 নাম্বার ক্রোমোজোম, 2 নাম্বার ক্রোমোজোম, 3 নাম্বার ক্রোমোজোম, ঠিক আছে, 4 5 6, আর লাস্টে দুটো দেখো এক্স ক্রোমোজোম একটা ওয়াই ক্রোমোজোম, দুটো আলাদাভাবে সিঙ্গেল সিঙ্গেল হয়ে বসে আছে, তাই না? এবারে আসছি ক্রোমোজোমের গঠন অনুযায়ী কিছুভাবে ভাগ করা যায়। তার আগে দেখে নিই ক্রোমোজোমের গঠন কীরকম থাকে। দেখো, ক্রোমাটিড, ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর এক জোড়া যে কুণ্ডলীকৃত সূত্রাকার অংশ থাকে, এই স্থানে অধিক ঘনত্বযুক্ত পুঁথির মতো অংশগুলোকে ক্রোমোমিয়ার বলে। আমরা দেখেছি ডিএনএ যখন এক জায়গায় এরকম কয়েলিং হয়, কয়েলিং হয়, বলেছিলাম না এর গায়ে কয়েলিং হয়, প্রোটিনের গায়ে কয়েলিং হয়, ঠিক আছে? এইগুলো হচ্ছে কি ক্রোমোমিয়ার। আর এইগুলো যখন এক জায়গায় থাকে, পুরো ক্রোমোজোমই তো কি ডিএনএ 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 ভর্তি ভর্তি ভর্তি, পুরো ডিএনএ সুপার কয়েলিং করা, তাই তো? তাহলে এক জোড়া কুণ্ডলীকৃত যে সূত্রাকার অংশ সেগুলোকে কি বলে? ক্রোমাটিড বলে, ঠিক আছে। আচ্ছা, এই ক্রোমোজোমের আমরা দেখেছিলাম এরকম প্রাথমিক খাঁজ, এই মাঝখানেরটা, এই মাঝখানেরটাকে কি বলে? প্রাথমিক খাঁজ। এই একটা খাঁজ থাকে মাঝখানে, সেটাকে বলে প্রাথমিক খাঁজ বা সেন্ট্রোমিয়ার। এই যে এইটা, এই যে প্রাথমিক খাঁজ বা সেন্ট্রোমিয়ার, মাঝ বরাবর যে খাঁজ থাকে, অর্থাৎ এই খাঁজটা। এবার এই খাঁজটা মাঝ বরাবর নাও থাকতে পারে, কীরকম? আচ্ছা, তার আগে একটা জিনিস, যে মাঝ বরাবর খাঁজ থাকবে, এই খাঁজের দুপাশে না একটা প্লেট সদৃশ অংশ থাকে, প্লেটের মতো অংশ থাকে, যেটাকে আমরা কি বলি? কাইনেটোকোর বলি, ঠিক আছে, কাইনেটোকোর। আচ্ছা গেল। এই যে সেন্ট্রোমিয়ার বা প্রাথমিক খাঁজ, এটা সবসময় মাঝখানে নাও থাকতে পারে, এটা সবসময় মাঝখানে, একটু মুছে নিই জায়গাটা, এটা সবসময় মাঝখানে নাও থাকতে পারে। যদি মাঝ বরাবর থাকে তাহলে সেটা কি? মেটাসেন্ট্রিক, বোঝা গেল? যদি এমনও তো হতে পারে যে মাঝখানে নেই, এইটা যেমন দেখো, এইটা যেমন দেখো মাঝখানে আছে, এটা একদম মাঝখানে আছে, এটা কি? মেটাসেন্ট্রিক। আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে কি? মেটাসেন্ট্রিক। আচ্ছা এটা দেখো মাঝখানে নেই, কিন্তু মাঝখানের একটু উপরে আছে, মাঝখানের একটু এদিকের বাহু ছোট, এদিকের বাহু একটু বড়, তাহলে এটা কি? সাবমেটা, সাব মেটা, একেবারে মাঝখানে নেই, কোনো এক সাইডে হালকা শিফট আছে, এটাকে বলে সাবমেটা। আর একটা আছে অ্যাক্রোসেন্ট্রিক, একদম ধারের কাছাকাছি, দেখো এই কিনারার কাছাকাছি, কোনো একটা কিনারার প্রান্তের কাছাকাছি যদি থাকে তাকে কি বলবো? অ্যাক্রোসেন্ট্রিক। আর যদি একেবারেই এন্ডে থাকে, একদম শেষ প্রান্তে রয়েছে, তাকে আমরা কি বলবো? টেলোসেন্ট্রিক। টেলো মানে টেল, টেল মানে কি? লেজ, তাহলে একদম লেজের কাছে আছে, তাহলে তাকে কি বলবো? টেলোসেন্ট্রিক। এই চার রকম গঠন অনুযায়ী কিন্তু ভাগ করা যায়। নামের সাথে মিল খোঁজো, আরামসে বুঝে যাবে সেন্ট্রোমিয়ার কোথায় আছে, ঠিক আছে? এরপরে আসছি ক্রোমোজোমের গঠন। মুখ্য খাঁজ, এই যে বললাম মুখ্য খাঁজ বা সেন্ট্রোমিয়ার ছাড়াও আর এক রকম খাঁজ থাকতে পারে। এই দেখো, এই একটা খাঁজ, এই একটা খাঁজ। তাহলে মুখ্য খাঁজ ছাড়া যদি অপর কোনো খাঁজ থাকে তাকে আমরা কি বলবো? গৌণ খাঁজ, ঠিক আছে? এরপরে আসছে কি? স্যাটেলাইট। যদি টেলোমিয়ারের কাছে গৌণ খাঁজ থাকে তাহলে স্থানটিকে ফোলা বাল্বের মতো দেখায়, কি স্যাটেলাইট বলে। এই তো স্যাটেলাইট। এই দেখো এই জায়গায় এই টেলোমিয়ারের কাছে কি আছে? গৌণ খাঁজ আছে, এই যে গৌণ খাঁজ, এই দুটো। তাহলে যেই গৌণ খাঁজ রয়েছে দেখো একটা বাল্বের মতো ফোলা অংশ তৈরি হয়ে গেছে, এগুলোকে কি বলে? স্যাটেলাইট বলে, স্যাটেলাইট। আর যে ক্রোমোজোমে স্যাটেলাইট থাকে তাকে স্যাট ক্রোমোজোম বলে। কি এমন রকেট সায়েন্স! স্যাটেলাইট যে ক্রোমোজোমে থাকে তাকে স্যাট ক্রোমোজোম বলে। গেল। টেলোমিয়ার, ক্রোমোজোমের দুই প্রান্তকে টেলোমিয়ার বলে, সিম্পল কথা। এটাকে একটা টেলোমিয়ার, এটা একটা টেলোমিয়ার, একদম এই কর্নারটা টেলোমিয়ার, এই কর্নারটা একটা টেলোমিয়ার। ক্রোমোজোমের প্রান্তকে টেলোমিয়ার বলে, বোঝা গেল? তারপর চলো এবারে আসছি ক্রোমোজোম কি কি নিয়ে তৈরি।
প্রথমেই দেখে নিয়েছি, একদম প্রথম পেজে বলে দিয়েছি কিন্তু যে একটা ডিএনএ থাকবে। হ্যাঁ স্যার থাকবে। আচ্ছা, এই ডিএনএ কি হবে? একটা প্রোটিনের গায়ে এরম coil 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 হবে, এরম অসংখ্য কয়েল এক জায়গায় এক জায়গায় হয়ে আস্তে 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 এরকম এরকম কি হবে, ক্রোমোজোমের মতো স্ট্রাকচার বানিয়ে দেবে। ঠিক, এটা আমরা দেখেছি। তাহলে ক্রোমোজোমের মধ্যে একটা প্রোটিন থাকবে যার গায়ে ডিএনএ এরকম র্যাপ হয়ে থাকবে, কয়েল হয়ে থাকবে, আর একটা নিউক্লিক অ্যাসিড, ডিএনএ তো নিউক্লিক অ্যাসিড, আরএনএও থাকতে পারে, ডিএনএও থাকতে পারে, তো আমরা নিউক্লিক অ্যাসিড বলবো। আচ্ছা, প্রোটিন দু রকমের থাকতে পারে, এক হচ্ছে ক্ষারীয় প্রোটিন আর এক হচ্ছে আম্লিক প্রোটিন। ঠিক আছে, একটা বেসিক একটা অ্যাসিডিক। আচ্ছা, ক্ষারীয় প্রোটিন সাধারণত কী হয়? হিস্টোন জাতীয় হয়, হিস্টোন জাতীয় হয়। আর আম্লিক প্রোটিন কেমন হয়? নন হিস্টোন জাতীয়। ঠিক আছে, ক্ষারীয় প্রোটিন হিস্টোন জাতীয়, আম্লিক প্রোটিন নন হিস্টোন জাতীয়। আচ্ছা, হিস্টোন জাতীয় প্রোটিন কি হবে? আর্জিনিন, হিস্টিডিন আর লাইসিন। অর্থাৎ আমি কি বলবো, দেখো আমি কি বলতে পারি, যদি এটা ট্রিক হিসেবে মনে রাখতে চাও, আমি বলছি আজকে হিস্ট্রি লাস্ট হতে পারে, আজকে হিস্ট্রি লাস্ট ক্লাস অথবা আজকে হিস্ট্রি লাস্ট এক্সাম। ঠিক আছে, তো আজকে থেকে মনে রাখবা আর্জিনিন, হিস্ট্রি থেকে মনে রাখবা হিস্টিডিন, আর লাস্ট থেকে মনে রাখবা লাইসিন। ঠিক আছে, আজকে হিস্ট্রি লাস্ট। আর এদিকে কি মনে রাখবা, আমি কি টাই পরে ট্রিপে যাব, আমি টাই পরে ট্রিপে যাব। ঠিক আছে, এই যে জামা, জামার কি করব, একটা টাই পরবো, জামার একটা টাই পরবো, জামার টাই পরে কোথায় যাব? ট্রিপে যাব, জামার টাই পরে ট্রিপে যাব। এই যে টাই, টাই থেকে মনে রাখবা টাইরোসিন, আর ট্রিপ, ট্রিপে যাবো থেকে মনে রাখবা ট্রিপ্টোফ্যান, ট্রিপ্টোফ্যান আর টাইরোসিন। ঠিক আছে, আর যে নিউক্লিক অ্যাসিড থাকে ক্রোমোজোমের, তাহলে কি গেল? একটা পোর্শন প্রোটিন গেল, তাই তো? একটা পোর্শন প্রোটিন গেল, আর একটা পোর্শন কি? নিউক্লিক অ্যাসিড, আর একটা পোর্শন কি? Nucleic acid. Nucleic acid দুরকম হতে পারে, একটা ডিএনএ আর একটা আমাদের আরএনএ। এবার এদের ব্যাপারে তো একটু জানতে হবে, হ্যাঁ, নয়তো পাপ হবে, তাই তো? তো এদের ব্যাপারে একটু জেনে নিয়ে একটু এদের ব্যাপারে কি বলতে চাইছে। ডিএনএ চলে আসে, ডিএনএ বহুত শুনেছি এদের নাম, এইবার একটু ভালো করে বুঝতে হবে ডিএনএ কি জিনিস, একটু দেখে নিই। দেখো, ডিএনএ এর ফুল ফর্ম কি? ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। নামের মধ্যে সব কিছু লুকিয়ে আছে। দেখো সংজ্ঞা, দেখো আমরা ফুল ফর্মটা মুখস্থ করবো হলে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। দেখো ডিঅক্সিরাইবোজ শর্করা দিয়ে গঠিত, নামের মধ্যে লুকিয়ে আছে ডিঅক্সিরাইবোজ শর্করা দিয়ে গঠিত হচ্ছে দ্বিতন্ত্রী নিউক্লিক অ্যাসিড। দ্বিতন্ত্রী আমরা সব জায়গায় এরকম আগে এঁকে থাকি না, এই একতন্ত্র, এই দুতন্ত্র, এই আমাদের ডিএনএ।
এই আমাদের ডিএনএ, এই আমাদের ডিএনএ। ছবিতে দেখো এরকম। তাহলে যে দ্বিতন্ত্রী নিউক্লিক অ্যাসিড, দ্বিতন্ত্রী ডিঅক্সিরাইবোজ জীবের বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ। অবভিয়াসলি আমরা শুরুর থেকে দেখে আসছি ডিএনএ জিন তো অ্যাকচুয়ালি ডিএনএরই অংশ, তাহলে সে কী করে? বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। রাসায়নিক উপাদান দেখো, এতে পেন্টোজ শর্করা থাকে। কি শর্করা? ডিঅক্সিরাইবোজ শর্করা। আরে সেই ফুল ফর্মেই তো লুকিয়ে আছে ডিঅক্সিরাইবোজ, তাই তো? তাহলে আমরা এটা জেনে গেলাম ডিঅক্সিরাইবোজ। এটা কি? পেন্টোজ শর্করা, অর্থাৎ এতে 5টা কার্বন থাকে। তারপর দেখো নাইট্রোজেন বেস, পিউরিন থাকে আর পিরিমিডিন থাকে। প্রিন্টিং মিস্টেক আছে, ঠিক আছে। পিউরিন হচ্ছে অ্যাডিনিন গুয়ানিন, পিউরিন হচ্ছে অ্যাডিনিন গুয়ানিন, আর পিরিমিডিন হচ্ছে সাইটোসিন থায়ামিন। একটু প্রিন্টিং মিস্টেক পরপর হয়ে গেছে, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তাহলে অ্যাডিনিন গুয়ানিন হচ্ছে পিউরিন আর পিরিমিডিন হচ্ছে সাইটোসিন থায়ামিন, ঠিক আছে। মুখস্থ করতে হবে এটা, একটু কিছু করার নেই। আর একটা ফসফেট থাকে, ব্যাস, আর কিছু না। ফসফরাস বা ফসফেট, নাইট্রোজেন বেস, যার মধ্যে পিউরিন পিরিমিডিন, পিউরিনের মধ্যে থাকে অ্যাডিনিন গুয়ানিন, পিরিমিডিনের মধ্যে থাকে সাইটোসিন থায়ামিন, আর পেন্টোজ শর্করার মধ্যে ডিঅক্সিরাইবোজ, ফুল ফর্মেই লুকিয়ে আছে। আচ্ছা দেখো দু রকম জিনিস আছে, নিউক্লিওসাইড আর নিউক্লিওটাইড। এই যখন পেন্টোজ শর্করা অর্থাৎ ডিঅক্সিরাইবোজ শর্করা যখন নাইট্রোজেন বেসের সাথে যুক্ত হয়, আমরা দেখলাম যে এই তিনটে জিনিসের সাথে যুক্ত হলে ডিএনএ তৈরি হবে, তাই তো? পেন্টোজ শর্করা, নাইট্রোজেন বেস আর ফসফেট। প্রথমে পেন্টোজ শর্করা নাইট্রোজেন বেসকে যোগ করাও, যেটা তৈরি হবে সেটা নিউক্লিওসাইড। হ্যাঁ, আর পেন্টোজ শর্করা নাইট্রোজেন বেস, এই যে নিউক্লিওসাইড, এইটার সাথে যদি তুমি লাস্টে ফসফেটটা অ্যাড করে দিই, যে ফসফেট, লাস্টে ফসফেটটাও যোগ করে দাও, তখন তাকে বলে নিউক্লিওটাইড। অর্থাৎ এন্টায়ার ডিএনএ যদি বলে একটা নিউক্লিওটাইড, কারণ ওতে পেন্টোজ শর্করাও আছে, নাইট্রোজেন বেসও আছে, আবার ফসফেটও আছে, ঠিক আছে, বোঝা গেল। তারপর দেখো এবারে আসছি ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিসে, পরীক্ষায় ভীষণভাবে দেয়, যে ডিএনএ দ্বিতন্ত্রী মডেল। প্রথম ডিএনএ দ্বিতন্ত্রী মডেল কে দিয়েছিল? ওয়াটসন এবং ক্রিক। জলের মতো মুখস্থ রাখতে হবে, ডিএনএর পেঁচানো সিঁড়ির মতো আকৃতির দ্বিতন্ত্রী মডেল। এই যে আমরা এখন আঁকি, এরকম এরকম আঁকি, এই মডেলটা কে দিয়েছিল? এই মডেলটা দিয়েছিল কে? ওয়াটসন ক্রিক। দেখো এই মডেলে কি বলা আছে? বলা আছে সিঁড়ির এই যে হাতল, এই যে একটা সিঁড়ি, কোনো একতলায় ওঠার জন্য, একতলা বিল্ডিং ওঠার জন্য এরকম লোহার গোল সিঁড়ি থাকে, নিশ্চয়ই দেখেছো কখনো, বুঝতে পারছো কি বলতে চাইছি। সেই সিঁড়ির মতো একটা মডেল দিয়েছিল। আচ্ছা এখানে কি বলা হয়েছিল? সিঁড়ির হাতলগুলো হচ্ছে শর্করা এবং ফসফেট দিয়ে গঠিত। এই যে ধরে নাও এখানে একটা রাইবোজ শর্করা, ডিঅক্সিরাইবোজ শর্করা, এখানে একটা ডিঅক্সিরাইবোজ শর্করা, এখানে একটা ডিঅক্সিরাইবোজ শর্করা, আর তার মাঝে ফসফেট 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 ফসফেট, এরকমভাবে কি পুরো যোগ করা, পুরো এরকম যোগ করা এই সিঁড়ির হাতলগুলো, তাই তো? এবং সিঁড়ির যে ধাপগুলো, এই যে ধাপ, এই একটা ধাপ, এই একটা ধাপ, তাই তো? এগুলো ধাপ একটা একটা, এই ধাপগুলো কি? এই ধাপগুলো হচ্ছে আমাদের হয় অ্যাডেনিন থায়ামিন নয়তো গুয়ানিন সাইটোসিন বন্ড করে থাকে। কীরকম? অ্যাডেনিনের সঙ্গে, অর্থাৎ পিউরিন পিরিমিডিন, পিউরিন সবসময় পিরিমিডিনের অপোজিটে আসে। পিউরিনে কী কী ছিল? পিউরিন আর পিরিমিডিন। যদি আমি বলি অ্যাডেনিন আর গুয়ানিন ছিল পিউরিন, আর সাইটোসিন আর থায়ামিন ছিল পিরিমিডিন। সবসময় মাথায় রাখবা এ ডবল বন্ড টি আর জি ট্রিপল বন্ড সি, ব্যাস আর কিছু না, ব্যাস এইটুকু মাথায় রাখো খালি, মুখস্থ করে নাও, মুখস্থ করে নাও, বোঝাবুঝির কোনো কেস নেই, মুখস্থ করে নাও। দেখো অ্যাডিনিন থায়ামিনের সঙ্গে, অ্যাডিনিন থায়ামিনের সঙ্গে দুটো হাইড্রোজেন বন্ড, এই যে অ্যাডিনিন থায়ামিনের সঙ্গে মাঝখানে দুটো হাইড্রোজেন বন্ড, গুয়ানিন সাইটোসিনের সঙ্গে তিনটি হাইড্রোজেন বন্ড, গুয়ানিন সাইটোসিনের সঙ্গে তিনটে হাইড্রোজেন বন্ড মিলে গেছে, মিলে গেছে, যেটা বললাম A double bond T G triple bond C. ট্রিকটা চোখ বন্ধ করে মাথায় রাখো, সব মনে থেকে যাবে, সব মাথায় থেকে যাবে, বোঝা গেল? আচ্ছা দেখো, তারপর এই হচ্ছে ডিএনএর কি দ্বিতন্ত্রী মডেল, যেটা ওয়াটসন আর ক্রিক দিয়েছিল, যে ডিএনএ হয়তো এরকম। এরপর আসছে আরএনএ। আরএনএ মানে কি? ওটা ডিএনএ ছিল, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, এটা হচ্ছে আরএনএ, শুধু রাইবোনিউক্লিক অ্যাসিড, শুধু রাইবোনিউক্লিক অ্যাসিড। সংজ্ঞা কি দেখো, বলছে কোষে প্রোটিন সংশ্লেষে সহায়ক, প্রোটিন সংশ্লেষে সহায়ক। আগেরটা কি ছিল? ডিএনএ কি ছিল? বংশগত বৈশিষ্ট্যের ধারক বাহক। আর এটা কি? প্রোটিন সংশ্লেষে আমাদের খুব সাহায্য করে। আর এটা কি? একতন্ত্রী, একতন্ত্রী। দেখো ছবিতে দেখো একটাই তন্ত্র, আর সব বন্ডগুলো সব ফাঁকা পড়ে রয়েছে, এর সাথে কেউ এসে জুড়িনি, এর সাথে যদি আর একটা সিঁড়ি এসে জুড়ে যেত ডিএনএ হয়ে যেত। তো আরএনএ কি? আরএনএ হচ্ছে একতন্ত্রী, ঠিক আছে। এর রাসায়নিক উপাদান দেখো একদম ডিএনএর মতো। ডিএনএতে ডিঅক্সিরাইবোজ শর্করা ছিল, এতে শুধু রাইবোজ শর্করা। নাইট্রোজেন ফসফেট ছিল, এতেও ফসফেট। আর নাইট্রোজেন বেস, ওখানে পিউরিন কি কি ছিল? অ্যাডেনিন গুয়ানিন, এখানেও অ্যাডেনিন গুয়ানিন, এখানেও অ্যাডেনিন গুয়ানিন। শুধু পিরিমিডিনটা কি হচ্ছে, ওখানে কি ছিল? সাইটোসিন আর থায়ামিন, আর এখানে পিরিমিডিনটা কি? সাইটোসিন আর ইউরাসিল, ব্যাস আর কিছু না। থায়ামিনের পরিবর্তে এখানে কি থাকে? ইউরাসিল থাকে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, পরীক্ষায় ভীষণ দেয় শর্ট কোশ্চেন। ডিএনএতে কি ছিল? অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন আর থায়ামিন। আরএনএতে নাইট্রোজেন বেস কি কি? অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন আর ইউরাসিল। এই থায়ামিনের জায়গায় এখানে ইউরাসিল চলে আসে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, বোঝা গেল। তারপর দেখো এবারে সোজা ফার্স্টে ডিএনএ দেখলাম, তারপর আরএনএ দেখলাম, গঠন দেখেছি, সব কাজ সব দেখেছি, ঠিক আছে। এবার পার্থক্যটা এক ঝলকে দেখে নেব। দেখো ডিএনএ প্রধানত ক্রোমোজোমে পাওয়া যায়, পুরো ক্রোমোজোমই তো ডিএনএ দিয়ে তৈরি, কখনো কখনো মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্টেও থাকে। আচ্ছা আরএনএ দেখো সাইটোপ্লাজম, ক্রোমোজোম, রাইবোজোম এবং নিউক্লিওলাসে থাকে, অবশ্যই প্রোটিন সংশ্লেষ করবে, এসব জায়গায় থাকতে হবে। তারপর দেখো ভৌত গঠন কীরকম, দ্বিমাত্রা ঘোরানো সিঁড়ির মতো এবং কি দ্বিতন্ত্রী বা দ্বিসূত্রক। এখানে কি দেখো একতন্ত্রী বা এক সূত্রক শিকলের ন্যায়। এতে ডিঅক্সিরাইবোজ শর্করা, এতে শুধু রাইবোজ শর্করা। এতে কি থাকে অ্যাডেনিন, এতে পিরিমিডিন বেসে কি কি থাকে অ্যাডেনিন গুয়ানিন তো দুজনেরই সেম পিউরিন বেস। এতে পিরিমিডিনের সাইটোসিন আর থায়ামিন থাকে, এখানে থায়ামিনের জায়গায় ইউরাসিল চলে আসে, ব্যাস আর কিছু না। এখানে থায়ামিনের জায়গায় ইউরাসিল গঠন। উৎপত্তি কি অনুলিপনের মাধ্যমে, অর্থাৎ সেই প্রথম সংজ্ঞায় পড়েছিলাম না, হ্যাঁ, যে নিজেকে নিজে রেপ্লিকেট করতে পারে, তাই তো, স্বপ্রজননশীল কথাটা পড়েছিলাম, স্বপ্রজননশীল, এই যে অনুলিপন বলে তাকে। এখানে কোনো অনুলিপন হয় না, কিন্তু আরএনএতে কোনো অনুলিপনের কেস নেই, অনুলিপনের গল্প নেই। কি হয়, নতুনভাবে আরএনএ সৃষ্টি হয় ডিএনএ থেকে, ঠিক আছে। আচ্ছা প্রকারভেদ দেখো, ডিএনএ এর কোনো প্রকারভেদ নেই, ডিএনএ is DNA. RNA এর কিন্তু অনেক প্রকারভেদ, এমআরএনএ, টিআরএনএ, আরআরএনএ, জিআরএনএ, ঠিক আছে, এগুলো অনেকগুলো প্রকারভেদ হয়। হেটেরোনিউক্লিক এইচএনআরএনএ হয়, অনেক রকমের আরএনএ হয় এগুলো ছাড়াও, ঠিক আছে। আচ্ছা কাজ কি, আরএনএ তো প্রথম কথা প্রোটিন সংশ্লেষ করা কাজ বলেই দিয়েছিলাম। আর ডিএনএর কাজ কি, বংশগত বৈশিষ্ট্যের ধারক, বাহক, নিয়ন্ত্রক, ঠিক আছে। সবকটা পয়েন্ট আমরা অলরেডি জানি, এক জায়গায় পার্থক্য হিসেবে দেখে না, পার্থক্য খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয়, ঠিক আছে। তারপর দেখো আজকে last and final topic, euchromatin, heterochromatin. কি জিনিস সেটা দেখো, যে সূক্ষ্ম ক্রোমাটিন রঞ্জক দিলে হালকা বর্ণ ধারণ করে তাদেরকে আমরা কি বলবো, ইউক্রোমাটিন। হালকা রং ধারণ করে, হালকা রং ধারণ করে, রঞ্জকে দিলে হালকা রং ধারণ করে, তাদেরকে কি বলবো, ইউক্রোমাটিন। আর যে রঞ্জকে গাঢ় রং ধারণ করে তাকে কি বলবো, তাকে বলবো হেটারোক্রোমাটিন, আর কিচ্ছু না। রঞ্জকে গাঢ় রং, রঞ্জকে হালকা রং, রঞ্জকে গাঢ় রং, বোঝা গেল। আচ্ছা যারা হালকা রং ধারণ করে তারা কি সক্রিয় জিন বহন করে। সক্রিয় জিন মানে এখানকার জিন অ্যাকচুয়ালি কার্যকর, আমাদের বডির যে সমস্ত ক্যারেক্টার তারা কি খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে ইউক্রোমাটিন অঞ্চলের জিনগুলো, ঠিক আছে। তারপর দেখো ক্রোমোজোমের প্রায় 70% অংশ ইউক্রোমাটিন দিয়ে গঠিত, মানে ইউক্রোমাটিন কিন্তু আমাদের ক্রোমোজোমে বেশি।
তারপর দেখো এই অংশে মিওসিসের সময় ক্রসিং ওভার ঘটে। মিওসিস কি পড়বো পরে। আচ্ছা, এখানে সক্রিয় জিন, এখানে নিষ্ক্রিয় জিন, একেবারে পার্থক্য হিসেবে মনে রাখতে পারো, ঠিক আছে। এখানে 70% অংশ ইউক্রোমাটিন আর বাকি থাকে 30 হেটেরোক্রোমাটিন। আর এই অংশে কোনো ক্রসিং ওভার ঘটে না, এই অংশে ক্রসিং ওভার ঘটে, এই অংশে ক্রসিং ওভার কি হয়, ঘটে না। বোঝা গেল? এই হচ্ছে ইউক্রোমাটিন আর হেটেরোক্রোমাটিন। এটা কিসের বেসিসে? রঞ্জকে কেমন বর্ণ ধারণ করে, অর্থাৎ কেমন জিন বহন করে সেই বেসিসে ভাগ করা ক্রোমোজোমকে, ঠিক আছে। এইভাবে পড়তে থাকো। Thank you so much.